পুজোর আগে স্বস্তি, বর্ধমান রোডে সার্ভিস রোড চালুর আশ্বাস মেয়রের। পুজোর মুখে যানজটের শহর শিলিগুড়িকে খানিকটা স্বস্তি দিতে উদ্যোগ প্রশাসনের। বর্ধমান রোডের উড়ালপুল পুরোপুরি তৈরি না হলেও ঝংকার মোড় থেকে এয়ারভিউ পর্যন্ত সার্ভিস রোড চালু করা হবে ঘোষণা করলেন মেয়র গৌতম দেব। তিনি জানালেন, ডিসেম্বরের মধ্যেই উড়ালপুল শেষ হওয়ার সম্ভাবনা নেই। মূল উড়ালপুল জানুয়ারিতে চালু হতে পারে। প্রায় নব্বই কোটি টাকা ব্যয়ে রাজ্যের পূর্ত দপ্তরের তত্ত্বাবধানে এই কাজ চলছে। শিলিগুড়ির যানজটে জর্জরিত মানুষজনের জন্য এলো খুশির খবর। বর্ধমান রোডের বহুল প্রতীক্ষিত উড়ালপুলের কাজ এখনো শেষ না হলেও প্রশাসন ঠিক করেছে পুজোর আগেই খুলে দেওয়া হবে সার্ভিস রোড। শনিবার নির্মীয়মান উড়ালপুল পরিদর্শন করে এই ঘোষণা করেন মেয়র গৌতম দেব। তার কথায়, ঝংকার মোড় থেকে এয়ারভিউ পর্যন্ত সার্ভিস রোড চালু হলে যানজট কিছুটা হলেও নিয়ন্ত্রণে আসবে। মেয়র স্পষ্ট করে জানিয়েছেন, চলতি বছরেই উড়ালপুল খুলে দেওয়ার সুযোগ নেই। ডিসেম্বরের মধ্যেও কাজ শেষ হবে না। আশাবাদী হলেও জানুয়ারির আগে উড়ালপুল চালুর সম্ভাবনা নেই। প্রায় নব্বই কোটি টাকা ব্যয়ে রাজ্যের পূর্ত দপ্তরের তত্ত্বাবধানে তৈরি হচ্ছে এই উড়ালপুল। রেললাইনের উপর দিয়ে যে অংশটি তৈরি হচ্ছে সেই কাজের গতি এখনো ধীর। পূর্ত দপ্তরের কাজ প্রায় শেষ হলেও রেলের সঙ্গে আলোচনার মাধ্যমে সেই কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বলে জানান মেয়র। শনিবার পূর্ত দপ্তর ও রেলের আধিকারিকদের সঙ্গে কাজের অগ্রগতি খতিয়ে দেখেন গৌতম দেব। প্রশাসনের আশা, পুজোর আগে সার্ভিস রোড চালু হলে অন্তত ভিড়ের সময় শিলিগুড়ির রাস্তায় খানিকটা স্বস্তি মিলবে। সাধারণ মানুষও বলছেন, উড়ালপুল তৈরি না হলেও যদি সার্ভিস রোড খুলে দেওয়া হয় তাতেই অনেকটাই স্বস্তি আসবে। প্রতিদিনের যানজটে জীবন প্রায় অসহ্য হয়ে উঠেছিল।
বলছেন মেয়র গৌতম দেব।
ইলেকট্রিকে অত সময় লাগার কথা না। আপনারা রেল কোথায় গেল? আপনারা দিতে পারবে না। ওদের ফ্যাব্রিকেশন মেটেরিয়াল রেডি হয়েছে এবং সেটাকে ওদের সেট করতে হবে, এবং সেট করতে গেলে লাইন ব্লক দিয়ে দিয়ে করতে হবে। লাইন ব্লক দিয়ে দিয়ে ওরা চব্বিশ ঘন্টা একসাথে ব্লক পাবে না, তাহলে সব রেল বন্ধ হয়ে যাবে। সেজন্য ওরা রেল থেকে ব্লক নিয়ে নিয়ে করে ওদের যে প্রোগ্রাম শিডিউল তাতে ডিসেম্বর লাগছে। রেলের লোকেরা আছে, আর আমাদের এসি এসছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে, এদের অক্টোবর এন্ড হয়ে যাবে। তো অক্টোবর এন্ড হলে ওটা ডিসেম্বর এন্ড হলে জানুয়ারির আগে তো এটা হওয়ার কোনো আমি সম্ভাবনা দেখছি না। সার্ভিস রোডগুলো আমরা করে নিচ্ছি। সার্ভিস রোডগুলো যতটা মানে চলমান করা যায় সেটা আমরা পুজোর আগে করে নেব। সেটা নিয়ে আমার একবার ওদের সাথে কথা বলে গেছি।
এটা কি রেলের জন্যই কি ডিলে হচ্ছে দাদা?
রেলের জন্য তো বেশ কিছু জায়গায় ডিলে হচ্ছে, কিন্তু পিডব্লিউডিও ডিলে হয়েছে।
গাড়ি ঘোড়া কবে থেকে যাতায়াত?
যাদের নিচে দিয়ে যাচ্ছে এখন দুই সাইড দিয়ে, উপর দিয়ে ব্রিজ চালু না হলে কীভাবে যাবে? মাঝখানে তো ফাঁকা, এখান দিয়ে তো যেতে পারবে না, ওখানে গিয়ে তো আটকে যাবে।
দাদা, আরেকটা কথা হচ্ছে, এই সার্ভিস রোডের পাশে দিকে বড় বড় মানে বাসগুলো দাঁড়া করা আছে, দেখুন সামনেই আছে জায়গাটা ছোট।
কোন বাস দাঁড়াবে দাঁড়াবে না প্রোগ্রামিং হচ্ছে। ওইখানে আমরা একটা বাস টার্মিনাস করছি পরিবহন নগরে, সেখানে বাসদের যেতে হবে। আর আমি ডিএম ম্যাডামকে বলেছি যে ওই তিনবাতিতে যেটা করেছে সেখানে বাস যেতে হবে। বাস যদি না যায় তাহলে আমরা রুট বন্ধ করে দেবো।
দাদা, কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কি?
হ্যাঁ, কাজে আর কোনো সমস্যা নেই।
কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে?
যেটা চল্লিশ কোটি টাকার প্রজেক্ট ছিল, পরে বেড়ে এটা সত্তর কোটি হয়েছে। রেলের পোর্শনও টাকা স্টেট দিচ্ছে, এখানে সেন্ট্রালের এক টাকাও ইনভলভমেন্ট নেই। রেলের টাকা স্টেট দিচ্ছে, রেল করছে। দুটো দপ্তরের কোঅর্ডিনেশন, দু বছর কোভিড, তারপরে প্রাইস এসকেলেশন, স্টিলের দাম প্রচুর বেড়ে গেল, সেই জন্য এটা চল্লিশ কোটিরটা সত্তর কোটি হয়ে গেল। সেটাকে ফাইন্যান্সে অ্যাপ্রুভাল, দুটো দপ্তরের কোঅর্ডিনেশন, এগুলোর জন্য সময় লেগেছে। কিন্তু এটা আমি বলতে পারি যে পুরসভার থেকে আমরা নিরন্তর কোঅর্ডিনেশন মিটিং করেছি। আমার কাছে সব রেকর্ড আছে, না হলেও দশবার আমি মিটিং করেছি এই এক ব্রিজ নিয়ে। আর সাইডে এসেছি না হলেও পাঁচ থেকে ছবার।
আশা করা যাচ্ছে জানুয়ারির মধ্যে এইটা।
দাদা,
এটা হয়ে যাবে ডিসেম্বরের মধ্যে, চেষ্টা করছি।
দাদা, পাশের যে পুরোনো আরবিটা, ওটার অবস্থাও খুব খারাপ, নিচে অনেক তাপ্পি টাপ্পি মারা।
এটা আগে এটা হোক, তারপর পিডব্লিউডি দিয়েও আমার সব হেলথ চেক আপ হয়েছে অলরেডি। মাঝেরহাটে যখন ব্রিজ ভাঙলো তার আগে পরে আমাদের এখানে প্রত্যেকটা ব্রিজ চেক আপ হয়েছে, ইভেন পুরসভারও হয়েছে। পুরসভার সুভাষপল্লীর দিকে আমরা জ্যাকেটিংগুলো করেছি। এখানেও যদি খারাপ থাকে পিডব্লিউডি দিয়ে জ্যাকেটিং করবো। আমি এখনই কথা বলে দিচ্ছি।